আজ বুধবার 20শে ফাল্গুন 2025 সালের 5ই মার্চ সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অন্ততপক্ষে যে দিনে যে কোনো একবার 108 বার জপ করুন। আপনাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন, মানুষকে বোঝানোর ক্ষমতা, এগুলি কিন্তু বৃদ্ধি পাবে। বুধকে বলা হয়েছে গ্রহদের যুবরাজ, আর বুধ কিন্তু এই মার্চ মাসেরই 15 তারিখে আবার বক্রিয় হতে চলেছে। আর মার্চ মাসের রাশিফল যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নিন। এ মাসে বুধ বক্রি হবে, শুক্র বক্রি অলরেডি হয়েছে। আবার এ মাসে কিন্তু শনি সুদীর্ঘ 30 বছর পর মীন রাশিতে গোচর করবে, অর্থাৎ সূর্যের গোচরও শনির গোচরও ঘটতে চলেছে এ মাসে। সূর্য এ মাসে কিন্তু আবার শনি সূর্যের সংযোগও থাকছে। সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, শুক্রাদিত্য যোগ, জড়ত্ব যোগ, একাধিক সংযোগ গঠিত হচ্ছে মার্চ মাসে। এজন্য মান্থলি রাশিফল দেখে না থাকলে ইমিডিয়েট দেখে নিন, বহুলাংশ উপকৃত হবেন। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ দাঁতে চাবান, কনফিডেন্স লেভেল গেন করতে আপনারা নিজেদেরকে সমর্থ করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ আপনাকে অনেক বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিন্তু মনের স্বচ্ছতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কাঁধে কিন্তু অনেক কিছু নির্ভর করতে চলেছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয়েও ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আর্থিক সুযোগ সুবিধা তো আজ আপনারা অনেকটাই পাবেন, তবে আপনার আগ্রাসী প্রকৃতি, মাত্রা অতিরিক্ত চাহিদার কারণে আপনার প্রত্যাশা মাফিক অর্থ আপনারা উপার্জন করতে পারবেন না। আজ দলগত কোনো অনুষ্ঠান পরিকল্পনা করবার জন্য সেই অতিরিক্ত শক্তি এবং ম্যানেজমেন্ট স্কিল দুই আপনার মধ্যে থাকছে। বড় কোনো অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান এবং নিজের অতিরিক্ত শক্তিটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করুন, লাভান্বিত হবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন।